আমরা মিডিয়াতে পদাচারণা শুরু করলাম, প্রায় এক যুগ হতে চলল। তো মিডিয়াতে এসে বিশেষ করে যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি, আলিম সমাজ যারা আছেন, বন্ধুবর্গ, তো স্টাডিটা একদম অফ করে দিয়েছেন, অর্থাৎ চাকরি জীবনে চলে গিয়েছেন, স্টাডি নেই। তো আমি মনে করি সকল আলেম বন্ধুবর্গ যারা আছেন, আমাদের স্টাডিটাকে কন্টিনিউ করা। তো এটাকে যদি আপনি পিএইচডি পর্যন্ত নিয়ে যেতে পারেন, আপনার স্টাডির মাত্রা, আপনার গবেষণার মাত্রা এত প্রসারিত হবে, আপনি বুঝতে পারবেন যে গবেষণার কোন দরজায় প্রবেশ করেছেন। কামিল পাশ করলাম, মাস্টার্স পাশ করলাম, এটা সামান্য কিছু জ্ঞানের একটা স্টেজে আমি উপস্থিত হলাম, কিন্তু আসলে শিক্ষার কোনো স্টেজের মূল পর্বে আমি প্রবেশ করিনি। এটাই আমরা যতটুকু আমরা এ পর্যন্ত আমরা দেখেছি। আর শিক্ষার কোনো শেষ নেই। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীতে প্রেরণ করেছেন, একটা উদ্দেশ্য আছে, কিন্তু এমনিতেই আমাদেরকে সৃষ্টি করেনি। কিন্তু আমরা সেই নিজের একটা জীবনে উপস্থিত হলাম, নিজের জীবনকে অবলম্বন তৈরি করলাম, রিজিকের একটা মাধ্যম হলো, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হলাম। এটাই কিন্তু আমাদের জীবনের শেষ নয়। যদি তাই হতো, নবী আলাইহিস সালামদের যে মিশন অ্যান্ড ভিশন এবং সাহাবায়ে কেরাম, পরবর্তীতে মুজতাহিন আজম, হক্কানি ওলামায়ে কেরাম, রব্বানি ওলামায়ে কেরাম এবং সর্বশেষ এই দায়ীরা যে কাজ করেছেন, যদি তামাম পৃথিবীতে যারা ছড়ায় না পড়তেন, এই পৃথিবীতে ইসলামের আলো হয়তো বাংলাদেশের এই ভূখণ্ডে আসতো না। কিন্তু আমরা কি করছি? আমরা নিজেদের জীবনের একটি পর্যায়ে উপস্থিত হচ্ছি, জীবনকে আমরা আমাদের জীবিকার নির্বাহের একটি উপকরণ তৈরি হচ্ছে, আবার ছেলে সন্তান বড় হলো আমরা চলে যাচ্ছি। এটাই কিন্তু জীবনের উদ্দেশ্য নয়। জীবনের আমি যতগুলো পার্ট দেখেছি, দাওয়া হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট। তাই দাওয়াটাকে কিভাবে আমরা বৃহৎ করতে পারি, বাতিল শক্তির মোকাবেলায়, ভিন্ন ভিন্ন ধর্ম, ভিন্ন ভিন্ন মতাদর্শের মোকাবেলায় কিভাবে আমরা চ্যালেঞ্জ জানাতে পারি, ইসলামের সৌন্দর্যকে আমরা বাস্তবতা দিয়ে মানুষের সামনে তুলে ধরতে পারি। এই জন্য বিশ্ববিখ্যাত দায়ী Ahmed Deedat, the miracle of Quran, doctor Zakir Naik, আপনারা জানেন অত্যন্ত সুন্দরভাবে ইসলামকে মানুষের সামনে হাইলাইট করেছেন। তো এইভাবে কিছু আলোচক, কিছু গবেষক আমাদের দরকার, এবং এই স্টাডিটাই আমরা মিডিয়ায় উপস্থাপন যদি করতে পারি। চিরাচরিত যে কথা বললেন আমাদের ভাই, যে সাধারণ আলোচনা এটা ব্যাপক হচ্ছে, কিন্তু এই আলোচনা এখন আর মানুষ পছন্দ করে না। এখন আলোচনা কর বাতিলদেরকে আপনি, মোরতাদদের বিরুদ্ধে ইসলামকে আপনি বিজয় করতে পারবেন, আপনি এদের সামনে ইসলামের সৌন্দর্য এটাকে যদি আপনি তুলে ধরতে পারেন, এটাই মানুষ গ্রহণ করবে। মানুষ চায় সঠিক জিনিসটা, সঠিক মেসেজটা আপনি যদি সেটা কোরআন এবং সুন্নাহ দিয়ে পৃথিবীর অন্য অন্য মতাদর্শ সামনে যদি তুলে ধরতে পারেন, এটা মানুষ রিসিভ করবে, ইসলামের আলোয় পৃথিবী আলোকিত হবে, সেটাই আমাদের চাওয়া। সেই জন্য দাওয়াতি মিশন এবং ভীষণ মিডিয়া সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আল্লাহ রব্বুল আলামিন সে বুঝ, সে শক্তি, সেই গবেষণা একটি টিম এবং তুর পরিবার যদি এই নতুন যারা উদীয়মান আলেম এদেরকে যে ট্রেনিংয়ের ব্যবস্থা করে, সেক্ষেত্রে গবেষণা যদি এর মধ্যে ইন্ট্রোডিউস করে, তো সেক্ষেত্রে আমরা আশা করি আমাদের যতটুকু আমাদের শায়েখরা আছেন, আশা করি আমাদের কাজে আসবে, আমাদের এই তরুণ প্রজন্ম আলোকিত হবে, এটা আমরা আশাবাদ করছি। সে আশাবাদ ব্যক্ত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।